আজকের এই ভিডিওতে তোমাদের একটি টেস্ট পেপার সম্বন্ধে আলোচনা করব। তোমরা যারা এবছরে অর্থাৎ 2025-এ উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য। তো দেখো, একটি টেস্ট পেপার বাজারে প্রচুর, অর্থাৎ বাজারে বহু রকমের টেস্ট পেপার পাওয়া যাচ্ছে, ABTA, WBTA, WBHA, সমস্ত ধরনের টেস্ট পেপার। ঠিক সেরকম একটি টেস্ট পেপার নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা রেখেছি। তার একটু কারণ আছে। কারণ এই যে টেস্ট পেপারটি রেখেছি, বিগত বছরগুলোর তুলনায় দেখো প্রত্যেকটা টেস্ট পেপারে তোমাদের ভুলভ্রান্তি থেকেই থাকে, দু একটা লেখা থাকুক বা অন্যান্য কোশ্চেনের ক্ষেত্রে ভুলভ্রান্তি থেকেই থাকে, কারণ মানুষ মাত্রই ভুল হয়। এমনকি আমি নিজেও কিছু ভুল করেও থাকি, সেগুলো অন্যরা ধরিয়ে দেয়। তো সেরকমই আজকে একটি টেস্ট পেপারে একটি ভুল আছে, সেই ভুলটা নিয়েই তোমাদের সামনে ধরবো। তো আজকে আমরা বাজার থেকে একটি টেস্ট পেপার সংগ্রহ করেছিলাম, যেহেতু আমি কিছু ভাই বোনেদের একটু গাইড করার চেষ্টা করি টিউশনের মাধ্যমে। তো এই টেস্ট পেপারটি WBH, এই টেস্ট পেপারটি আমি তাদেরকে কিনতে বলি এবং কারণ আছে এই টেস্ট পেপারটি কেনার কারণ, বিগত বছরের তুলনায় অন্যান্য টেস্ট পেপারের তুলনায় এই টেস্ট পেপারে একটু সুবিধা বেশি। দেখো, টেস্ট পেপার মানে হলো যে তুমি এতদিন যা পড়াশোনা করে এসছো তার বিভিন্ন কোশ্চেন সেট তোমাদের সামনে রাখা এবং সেই কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, এরকম কিছু ভালো একটা টেস্ট পেপার দরকার পড়ে। তো সেদিক থেকে বিচার বিবেচনা করে সব টেস্ট পেপারই সমান, কিন্তু একটু সুবিধা অসুবিধার ক্ষেত্রে WBH এটা একটু এগিয়ে রাখি আমি। কারণ হচ্ছে আমি যখন নিজেও উচ্চমাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম তখন এই টেস্ট পেপারটি আমি বেশি করে ফলো করতাম, অন্যান্য টেস্ট পেপারও ছিল আমার কাছে। তো এই টেস্ট পেপারে একটি সুবিধা ছিল যে এখানে শর্ট কোশ্চেনের অ্যান্সার যেমন করে দেওয়া থাকে, সালের কোশ্চেনের অ্যান্সার যেমন করে দেওয়া থাকে, ঠিক সেরকমই SAQ যে কোশ্চেনগুলো থাকে সেগুলো করে দেওয়া থাকতো। এবছরে দেখলাম সেই সুবিধাটা নেই, শুধুমাত্র MCQ কোশ্চেনের উত্তরগুলো করে দিয়েছে। কিন্তু আমি আমার ভাই, আমাদের কিছু ভাই বোনেদের আমি ফিলোসফিটা অর্থাৎ দর্শন সাবজেক্টের কিছুটা আমি চেষ্টা করি যে তাদেরকে একটু সমস্যাগুলো বুঝিয়ে টুঝিয়ে দেওয়া, সেই সূত্রে একটু পড়ানো হয় তাদেরকে। তো সেই অবস্থায় দাঁড়িয়ে এই টেস্ট পেপারটি আমি ওদেরকে কিনতে বলি এবং ওরা সেটা কেনে। কিন্তু এই টেস্ট পেপারটি কেনার পরে এখানে যে আছে জি কোডে দেখতে পাই ফিলোসফি বা দর্শনের থাকে, দর্শন সাবজেক্টই থাকে, সেখানে ঠিক school অর্থাৎ কিছু কিছু স্যার ম্যাডামকে দিয়ে বানিয়ে নেওয়া কিছু কোশ্চেন সেট থাকে এবং কিছু school থেকে সংগ্রহ করা টেস্ট পেপারের কোশ্চেন সেট থাকে। তো এরকম অবস্থায় দাঁড়িয়ে এখানে একটি কোশ্চেন আছে যেগুলো স্যার ম্যাডাম দ্বারা প্রকাশ, মানে যেগুলো স্যার বা ম্যাডামদের দ্বারা প্রস্তুত করা হয়, ঠিক সেরকমই একটা টেস্ট পেজ হচ্ছে G3 আছে WBH inter school test set number হলো 2, প্রিপেয়ার্ড বাই, আমি এখানে দেখিয়ে দিচ্ছি, নামটা আমি বলছি না, এটা হলো উইনা হাই স্কুলের। তো এই গোটা পেজটি বা এই গোটা সেট কোশ্চেন সেটটি আমরা জানি আমাদের ক্লাস 12-এর কোশ্চেন হয় মূলত পাশ্চাত্য দর্শন থেকে, পুরোটা ওয়েস্টার্ন ফিলোসফির উপরেই হয়, কোনো রকম ভারতীয় বা ইন্ডিয়ান ফিলোসফি তার মধ্যে নেই, বেশিরভাগটা লজিক থাকে এবং অন্যান্য জিনিসও থাকে। তো সেখানে দাঁড়িয়ে এই যে পুরো যারা এটি প্রকাশ করেছে বা এই টেস্ট পেপারটি বানিয়েছে তাদের একটু খেয়াল করা উচিত ছিল, বা যিনি এই স্যার বা ম্যাডাম এই কোশ্চেন সেটটি বানিয়েছেন তিনি পুরোটাই ইলেভেনের, অর্থাৎ পুরোনো সিস্টেমে যে এখন তো সেমিস্টার সিস্টেম, পুরোনো সিস্টেমের পুরো ইলেভেনের কোশ্চেনটাই চেপে দিয়েছে। তো এরকম অবস্থায় দাঁড়িয়ে যদি ছাত্ররা এত ভুলের শিকার হয়ে থাকে তাহলে আমি আশা করব পরবর্তী বছর থেকে এই সমস্ত ভুলভ্রান্তি যদি আরও বেশি হয় তাহলে কিন্তু ছাত্রছাত্রীরা অনেক বিপদের সম্মুখীন হতে পারে। বিপদ বলতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। কারণ অনেকের মধ্যে ইতিমধ্যে আমাকে বলছিল যে দাদা এখানে ভুল আছে, তার মানে কি আমাদের কি সিলেবাস পাল্টে গেল? আদৌ তো কিন্তু না, এই ভুলটির জন্য কিন্তু ছেলে মেয়েদের মধ্যে একটু হয়রানির সৃষ্টি হতে পারে। তো আশা করবো এদিকে একটু নজর রাখা উচিত যারা এই সমস্ত বইগুলো প্রকাশনা করছেন, কারণ নামি দামি প্রকাশনীরা এই সমস্ত বইগুলো বের করেন এবং ভুলভ্রান্তি সবারই হয়, কিন্তু এত বড় ভুল হওয়াটা কিন্তু অনেকটা সমস্যার ব্যাপার হয়ে দাঁড়ায় ছাত্রছাত্রীদের মধ্যে। তো আশা করব তোমরা যারা এই টেস্ট পেপারটি কিনেছো তারা অবশ্যই এই সেটটি দেখে নেবে। এটি তোমাদের ক্লাস ইলেভেনের সিলেবাস অনুযায়ী করা হয়েছে। তো এই সেটটা বাদ দিয়ে তোমরা বাকি সেটগুলো পড়বে, প্রত্যেকটা সেটই ভালো ভালো কোশ্চেন আছে এবং যে কোশ্চেনগুলো তোমাদের উচ্চ মাধ্যমিকে আসার মতো কোশ্চেনই কিন্তু এরা দিয়ে থাকে। এবং বিগত বছরগুলোতে এই টেস্ট পেপারটি অত্যন্ত জনপ্রিয়তা পেয়েছে এবং অত্যন্ত সফল হয়েছে এই টেস্ট পেপারটি। তোমরা যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন হওয়ার পর এখান থেকে মিলিয়ে দেখবে যে অনেক কোশ্চেন এখান থেকে আসে, বা এটা করলে তোমাদের অনেক সুযোগ সুবিধা আছে, তোমরা পরীক্ষাতে অনেক কমন পেতে পারো। কিন্তু সমস্যা একটাই, এবছরে, অন্যান্য বছরও দু একটা বানান ভুল হতে পারে, কোশ্চেন একটু এদিক ওদিক হতে পারে, এগুলো হয়েই থাকে, প্রত্যেকটা টেস্ট পেপারে হয়ে থাকে। কিন্তু এবছরে গোটা একটা টেস্ট সেট মানে কোশ্চেন সেটই ভুলে ভরা। তো এদিকে খেয়াল করবে এবং তোমরা কমেন্ট করে জানিও যে কারা কারা এই টেস্ট পেপারটি কিনেছো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরীক্ষার প্রস্তুতি শুরু করে দাও।